আসসালামু আলাইকুম। আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি নীলফামারীর উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখতে পাচ্ছেন আমি নীলফামারীর উদ্দেশ্যে যাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশে আমি যাচ্ছি, তাই দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসার নিয়ে আসলাম। তাই যদি ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি নীলফামারীর উদ্দেশ্যে আমার সঙ্গে এক বড় ভাই আছে, সেই বড় ভাই সহ এক কাজে আমরা বিশেষ এক কাজে রওনা হয়েছি। যাই হোক, আমি আপনাদেরকে নীলফামারী শহরটা একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এশিয়ান হাইওয়ে রোড দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশে, খুব মনোরম পরিবেশে আমরা যাচ্ছি। যাই হোক, কীরকম হয়েছে ভিডিওটা সকলেই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। বলতে বলতেই আমি চলে আসলাম নীলফামারী মেইন শহরে, মেইন বাজারে, চার রাস্তার মোড়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রাস্তা গেছে জলঢাকা, একটা ডিমলা, আমরা একটা সৈয়দপুর, এই রাস্তায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে A R general hospital digital diagnosis সেন্টারে আমরা চলে এসেছি হাসপাতালে। এখানে একটু কাজ ছিল, সে কাজটা শেষ করেই আমরা আবারও উদ্দেশ্য হয়ে গেলাম ডিমলার উদ্দেশ্যে। আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশে চলাফেরা করতে মানে যাচ্ছি। যাই হোক, আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। আমি হয়তোবা অত সুন্দরভাবে অত সুন্দর করে ভিডিওটা করতে পারি নাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে সকলেই আমার ভিডিওটাতে একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন। দেখতে দেখতেই রাস্তার পাশে একটা খুব সুন্দর দোতলা মসজিদ আছে, সেই মসজিদটা একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম, পারি নাই গাড়িতে থাকার কারণে। যাই হোক, খুব সুন্দরভাবে পরিবেশ। নীলফামারী শহরটা খুব বড় না, মিডিয়াম শহর। তারপরেও আজকে নীলফামারীতে একটা গরুর হাট আছে, সেই গরুর হাটের আজকে হাটের দিন। সে হাটের দিনে দেখতে পাচ্ছেন এখানে অনেক যানজট, গরু গরু এই যে গরু বেচা কিনা চলতেছে। বলতে বলতে এইটাই হলো নীলফামারী বাস টার্মিনাল। টার্মিনালটা খুব সুন্দর মনোরম পরিবেশ, সব গাড়ি চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার ন্যাম প্লেট, কে কোথায় যাবে, কোন দিকে যাবে, কত কিলো, সেটা সব দেখা যাচ্ছে, ন্যাম প্লেটে লিখে দিছে। যাই হোক, অনেক সুন্দর পরিবেশে আমরা আসতেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সকলেই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এবং সবাই আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সামনে আমি চলে আসলাম। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও কোনো দিন কোনো এক ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে।